আসসালামু আলাইকুম, আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটি হলো জাহাঙ্গীর ভাই, উনি নন্দীগ্রামের বেলঘরিয়া এলাকায় মৎস্য চাষ করেন। ওনার পুকুরে আমরা আজকে ভিজিটে এসেছি এবং ওনার থেকে আজকে আমরা শুনবো উনি মাছ চাষে কিভাবে আসলেন এবং মাছ চাষ করে বা করতে গিয়ে উনি কি ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন, সেগুলো মোকাবেলায় বা কিভাবে করেছেন, এবং আরো জানতে চাইবো যে উনি আসলে নতুন যারা মাছ চাষে আসতে চায় তাদের জন্য ওনার যদি কোনো সাজেশন থাকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা ভাই, আপনার কাছে প্রথমে আমরা শুনতে চাচ্ছিলাম যে আপনি আসলে মাছ চাষ কতদিন ধরে করছিলেন?
আসলে আমি মাছ চাষ অনেকদিন যাবতই করি। মাঝখানে চাকরির জনিত কারণে গ্যাপ ছিল, আবার এখন শুরু করছি আর কি। তবে মাছ চাষ এটা আসলে বাংলাদেশের মাটি তো মাছ চাষের জন্য খুব উপযোগী। এখন এখানে সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে যে এখানে যে খাবার কস্টটা এবং মাছের যে টোটাল একটা গ্রোথ, এই গ্রোথটা ঠিক রাখা এবং পুকুরের পরিবেশটা ঠিক রাখতে হলে মাছে অবশ্যই লাভবান একটা মানে প্রজেক্ট এটা।
মানে মাছ মারা না গেলে আসলে মাছের লস হওয়ার সম্ভাবনা খুব কম।
হুম, মাছের লস হওয়ার সম্ভাবনা খুব কম। এখন মাছের মেন যেটা বিষয়, পুকুরের পরিবেশটা ঠিক রাখতে হবে এবং পুকুরের তোলাটা ঠিক রাখতে হবে মাটির। আর ফাইটোপ্লাঙ্কটন এবং জুপ্লাঙ্কটন দিয়ে যে মাছের একটা মানে খাবার তৈরি হয়, এই পরিবেশ ন্যাচারাল একটা খাবার, ন্যাচারাল খাবার যা তৈরি হয় সেইভাবে মাছ চাষ করতে হবে।
খাবার তৈরি হয় ন্যাচারাল খাবার যাতে তৈরি হয় সেই পরিবেশটা তৈরি করতে
শুধু বাইরের সাপ্লিমেন্ট খাবার দিয়ে কিন্তু পোষানো যাবে না, প্রাকৃতিকভাবে খাবার তৈরি করতে হবে। 40% খাবার আপনার সাপ্লাই দিতে হবে, আর 60% খাবার এটা ন্যাচারালি তৈরি করার ব্যবস্থা করতে হবে। এখন এই মাছটা বাংলাদেশের ব্যাপক সম্ভাবনাময় একটা সেক্টর। এখান থেকে কিন্তু আমরা মাছটা যদি দেশের বাইরে যায়, আমরা ব্যাপক একটা বৈদেশিক মুদ্রা আর্ন করতে পারবো এখান থেকে।
মানে আমাদের দেশের চাহিদা মিটায় যদি আমরা বাহিরে রপ্তানি করতে পারি,
হ্যাঁ, চাহিদা তো অলরেডি মানে ফিল আপ হচ্ছেই।
ফিল আপ হচ্ছেই,
এখন এটা শুধু দেশের বাইরে যদি সরকার আমাদেরকে একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেয় বাইরে যাওয়ার মতো শুধু একটা পরিবেশ।
তৈরি করে দেয়।
তাছাড়া আমি মনে করি বাংলাদেশের যুবকরা এবং বাংলাদেশের লোকজন বেশ পরিশ্রমী এবং মাছ চাষে তারা অনেক ভালো বোঝে।
এবং আমাদের আবহাওয়াটা তো মাছ চাষের উপযোগী,
হ্যাঁ, আমাদের আবহাওয়া মানে মাছ চাষের জন্য ব্যাপক উপযোগী আবহাওয়া। তো আমাদের এখানে শুধু সরকারের একটু হেল্প, সহযোগিতা দরকার।
সহযোগিতা দরকার।
শুধু সহযোগিতাটা কি, শুধু দেশের বাইরে একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া, তাহলেই এ দেশের মানে যারা মৎস্য চাষী আছে এদের জন্য এনাফ। আর মাছের আরেকটা সেক্টর আছে, মাছের যে ঔষধগুলো পাওয়া যায়, এখানে সরকারের একটু নজরদারি করতে হবে। ভেজাল ওষুধ দিয়ে কৃষককে যেন, অনেক কোম্পানি আছে যেগুলো মানে ভেজাল ওষুধ দিয়ে কৃষককে যেন না ঠকানো, ক্ষতিগ্রস্ত যেন না হয়, এই দিকে মনিটরিং ব্যবস্থাটা একটু জোরদার করা উচিত।
মানে কিছু কিছু কোম্পানি আছে ক্ষতিগ্রস্ত, মনিটরিং ব্যবস্থাটা।
আচ্ছা, আপনার মাছ চাষের ক্ষেত্রে ধরেন যে পুকুর প্রস্তুতির একটা ধাপ আছে, পুকুর প্রস্তুতিটা আপনি কিভাবে করেন এটা যদি একটু বলেন।
হ্যাঁ, মেইনলি পুকুর প্রস্তুতিটাই মেন। মাছের যখন চাষ শুরু করবে কেউ, পুকুর প্রস্তুতিটা মেন। সর্বপ্রথম পুকুরটা শুকিয়ে দিতে হবে এবং পুকুরে যে কাদাটা থাকবে, এই কাদাটা যদি কালো হয়, এই কাদাটা রিমুভ করা গেলে ভালো। আর যদি রিমুভ করা সম্ভব না হয় তাহলে পর্যাপ্ত রোদ দিয়ে এই কাদাটা একটু টাইট করে দিতে হবে, শুকায় ফেলতে হবে।
শুকাই ফেলতে।
শুকায় ফেললে হবে কি যে খাবার এবং মাছ তো মানে মাছের থেকে যে বর্জ্যগুলো, খাবার পর যে বর্জ্যগুলো নিষ্কাশন হবে, এগুলো থেকে অ্যামোনিয়া যেন উৎপন্ন না হয়। এবং পুকুরে চুন দিতে হবে, মানে হ্যাঁ, মানে মই দিতে হবে।
মাছটা টেনে উল্টো পাল্টো করে দিতে হবে।
প্লাস হচ্ছে পুকুরে পাথর চুন যেটাকে বলা হয়, এই চুন দিতে হবে, লবণ দিতে হবে। এই মানে কোম্পানির লোকজনের কাছে, আপনি ওষুধ কোম্পানির লোকজনের কাছে যদি যান, ওরা আপনি এত বেশি ওষুধ ব্যবহার করতে বলবে, এত প্রেসক্রাইব করবে, যেটা মানে একজন কৃষকের জন্য চিন্তার বাইরে এবং পুকুরের জন্য ক্ষতিকর সেগুলো।
চিন্তার বাইরে, ক্ষতিকর।
ন্যাচারালি আপনি শুধু চুন এবং লবণ এটুকু ব্যবহার করলেই
লবণ, কিছু কিছু ক্ষেত্রে সার আছে, কিছু সার ব্যবহার অল্প সার।
পরিমাণে অল্প, সেটা খুবই অল্প পরিমাণ, মানে শতকে হয়তো 5 গ্রাম বা 10 গ্রাম এরকম সার ব্যবহার করা যেতে পারে আর কি। সেক্ষেত্রে যদি মানে ফাইটোপ্লাঙ্কটন এবং জুপ্লাঙ্কটন উৎপাদনের জন্য খুব অল্প পরিমাণ, হ্যাঁ, গোবর খুব অল্প, সেটা অল্প পরিমাণে গোবর দিতে হবে।
হ্যাঁ, ওগুলোর জন্য আর কি, উৎপাদনের ক্ষেত্রে গোবর দেওয়া যেতে পারে,
আর খোল ইউজ করা যেতে পারে, কিন্তু খোলটা ভিজিয়ে রেখে 24 ঘন্টা ভিজিয়ে রাখার পর খোলের ভিতরে একটা পদার্থ আছে যেটা মাছের বৃদ্ধিকে রহিত করে, ওই গন্ধটা বের করে দিতে হবে 24 ঘন্টা পর।
বের করে দিতে
তারপরে আপনি সেটা পুকুরে প্রয়োগ করতে পারেন পরিমাণে, সেটা পরিমাণ মতো আর পরিমাণ মতো শতক শতক প্রতি একটা হিসাব আছে, সেই হিসাব অনুসারে প্রয়োগ করতে পারেন।
বুঝে বুঝে শতক প্রতি একটা হিসাব আছে, সেই অনুযায়ী
পুকুর প্রস্তুতিটাই মেন মাছ। আপনি পুকুর প্রস্তুতিটা যদি ভালোভাবে করতে পারেন, 50% মাছের সমস্যা দূর হয়ে যাবে।
কাজ আপনার হয়ে গেল, দূর হয়ে যাবে,
আর পুকুর প্রস্তুতি যদি ভালো না হয়, আপনি সবসময় এ রোগ সে রোগ, এই প্রবলেম সে প্রবলেম লেগেই থাকবে এবং মাছ চাষে প্রফিটও হবে না।
লেগেই থাকে। আবার আরেকটা বিষয় আছে যে মানে মাছের পোনা সংগ্রহ করা, মানে কোয়ালিটি পোনা যদি না হয়
হ্যাঁ, হ্যাঁ, এখানে কোয়ালিটি সম্পন্ন পোনা, কোয়ালিটি সম্পন্ন পোনার চেনার একটা উপায় আছে। মানে পাতিল বা কোনো হাউজের মধ্যে পোনাটা ছেড়ে দিয়ে স্রোত, হাত দিয়ে এরকম স্রোত করে দিলে পোনাটা যদি স্রোতের বিপরীতে যায় তাহলে যেতে পারে, তাহলে বুঝতে হবে যে ওই পোনাটা স্ট্রং।
যেতে পারে আর কি, স্ট্রং,
আর যদি স্রোতের সঙ্গে সঙ্গে যদি অনুকূলে ও ঘুরতে থাকে তাহলে বোঝা লাগবে, বুঝতে হবে যে এই ইয়েটা উইক।
দুর্বলতা দুর্বলতা আছে। মাছের পোনা সংগ্রহ, আবার যেমন খাবারের বিষয়টা, যেমন যে সব কোম্পানির খাবার তো আবার ভালো না, যে খাবার যদি নিজে তৈরি করা যায় সেটাও ভালো, তবে ছোট পরিসরে তো আসলে নিজে তৈরি করা পসিবল না, কিন্তু মার্কেটে যে খাবারগুলো আছে তার মধ্যে ভালো যেটা সেটা দেওয়ার ব্যবস্থা,
হ্যাঁ, মানে খাবার যদি আপনি নিম্নমানের খাবার দেন তখন হবে কি, খাবে ঠিকই, ওয়াস্টেজ বেশি হবে, তাতে মানে গ্রোথ আসবে না ঠিক মতো।
গ্রোথ আসবে
মানে ভালো মানের পরিমাণে অল্প খাবার দিলেও সেটাতে মাছের গ্রোথটা ভালো আসবে।
ভালো।
এজন্য সবসময় চেষ্টা করতে হবে বাজারে সর্বোৎকৃষ্ট ভালো মানের খাবারটা মানে সাপ্লাই দিতে পারি এবং মানে মাছের গ্রোথ অনুসারে, বয়স অনুসারে খাবারের একটা ক্লাসিফিকেশন আছে, সেই পরিমাণ আছে এবং ক্লাসিফিকেশন আছে, ভিটামিন থাকে, হ্যাঁ, প্রোটিন থাকে, এভাবে সাপ্লাই দিতে হবে।
যাতে আমরা সাপ্লাই দিতে পারি। হ্যাঁ, পরিমাণ আছে, সেই পরিমাণ সেখানে ভিটামিন মিনারেল যাতে ঠিক মতো থাকে, প্রোটিন।
আর মাছের চাষে আসলে যদি মাছ না মারা যায় তো লস নেই।
আপনারা যারা নতুনরা মাছ চাষে আসতে চাচ্ছে বা অনেকে হয়তো মাছ চাষ করে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে আপনি মানে কি সাজেশন দিবেন, কিভাবে তারা করতে পারে?
আমি সাজেশন দিতে চাই এইভাবেই, প্রথমত পুকুরের এনভায়রনমেন্টটা আপনারা ঠিক করে নেবেন। এনভায়রনমেন্ট ঠিক না করলে আপনি মাছে লস খাবেন, এটাই স্বাভাবিক এবং এটাই সত্য। আর নতুনরা যারা আসতে চাচ্ছেন এই সম্পর্কে একটু জেনে শুনে বা একটু পড়াশোনা করে বা কোনো জায়গায় ট্রেনিং নিয়ে তারপরে শুরু করবেন। শুরু হুট করে হ্যাঁ, হ্যাঁ, না, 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 ইউটিউব দেখে হুট করে ইউটিউব দেখে এত লাভ হচ্ছে, এ লাভ হচ্ছে, সে লাভ হচ্ছে, অনেক লাভের গল্প শুনে আপনি শুরু করলেন, তা না।
হুট করে যে ইউটিউব দেখে শুরু করে দিলাম তাহলে তো আসলে হবে না।
আসলে বিষয়টা জানতে হবে, বুঝতে হবে, তারপরে আসতে হবে।
মানে ইউটিউবে তো অনেক সফলতার গল্প শোনায় অনেকে, তো আসলে ফিল্ড লেভেলে যে আসলে কয়জন এইভাবে সফল হয় এটা আসলে সমস্যা। তো এই কারণে যারা নতুন আসতে চাচ্ছে তাদের জন্য আপনি বলতেছেন যে জেনে শুনে কোথাও যদি ট্রেনিং নিতে পারে সেটা আরো সুবিধা হয়।
জেনে শুনে, হ্যাঁ, সেটা আরো ভালো। যুব উন্নয়ন
বিশেষ করে আশেপাশে কেউ যদি চাষ করে তাদের সাথে কিছুদিন আলোচনা করা, প্র্যাকটিক্যালি দেখা আর কি।
প্র্যাকটিক্যালি
আর আপনার যে এখানে যে ওয়াটার কোয়ালিটি, এটা মেনটেন করার ক্ষেত্রে আপনি কি ব্যবহার করেন?
ওয়াটার কোয়ালিটি মেনটেন করার ক্ষেত্রে চুন আর লবণ এটাই যথেষ্ট।
আপনার ওয়াটার কোয়ালিটি প্যারামিটারগুলো কি পরিমাপ করা আপনি করেন না এখানে?
হ্যাঁ, হ্যাঁ, করি, করি। মানে অ্যামোনিয়া চেক করি, পিএইচ চেক করি এবং কাদাতে ইয়ে চেক করি।
হ্যাঁ, আসে মাঝে মাঝে, আসে মাঝে মাঝে টেস্ট করে দিয়ে যায়।
এগুলো মানে ও কোম্পানির লোক আছে, ওনারা এসে মানে ফ্রি চেক, হ্যাঁ, মানে টেস্ট করে দিয়ে যায়, হেল্প করে, হেল্প দিয়ে যায় আরকি। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই করতে হবে।
মানে ওটা তো লাগবে, মানে ওটা ছাড়া তো আসলে বোঝা
পিএইচ এবং অ্যামোনিয়া, আমার কিছুদিন আগে অ্যামোনিয়া এত পরিমাণ বাড়ছিল এখানে, পরে যাই হোক একটু ওই চুন লবণ এগুলো দিয়ে পরে অ্যামোনিয়ার একটা ডোজ আছে, সেই ডোজটা করে দেওয়ার পর রিমুভ হয়ে গেছে।
চুন লবণ দিয়ে। এখন মানে আধুনিক যুগে মাছ চাষ করতে গেলে যে টেকনোলজি গুলো আছে সেগুলো ব্যবহারের ক্ষেত্রে আপনি কি সাজেস্ট করবেন?
আসলে এখন তো টেকনোলজির যুগ, সেই মান্ধাতা আমলের যুগ তো আর নাই। এখন টেকনোলজি ইউজ না করলে মানে সফল হওয়া সম্ভব নয়, বুঝতে পারছেন?
হ্যাঁ, আপনার আরেকটা বিষয় হলো টেকনোলজি ইউজ করলে দেখা যাচ্ছে যে আপনি অল্প জায়গায় বেশি মাছ ইউজ করতে পারতেছেন।
এখন হ্যাঁ, হ্যাঁ, অল্প জায়গায় যেখানে একটা